সবাই খালি কয় যে আটকে গেছে আটকে গেছে। হ্যাঁ রে ভাই, আটকে গেছে এটা কি, এটাই তো আমি বুঝলাম না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
মানুষের কোন দিন মানুষের নগে আটকে যায়?
আমিও ভাই এই যে কলা গাছের ভাই লাইগা বসছি,
এটা দেখার পর তো আমার চোখ মুখ ঘোলা হয়ে গেছে।
কে কে ভাইয়ের নয় কলা গাছের নগে আটকে গেছে গা, এটা তাও মানা যায়, কিন্তু মানুষের তো মানুষের নগে আটকে যায় না কোনো কথা না। এটা তো একবারে সম্পূর্ণ একটা ভুয়া ভিডিও বানাইছে, অভিনয় করছে, এটার এই মানুষের হাসা বিলা ভাবতেছে।
দোয়া করো ভাই যে ছাড়তাছি না ভাই।
কে কে ভাই, তোমার তো বউ আছে, তুমি এরকম করে কলা গাছের নগে কেমনে করে ফাইসা গেলা গা?
আমি কলা গাছটা ফুটা করে ভাই বলবো খালি দিছি, এখন দিয়ে আর বাড়া না, আর বাড়া না।
তুমি কি একবার জন্মকার মতো আটকে গেছো গা? তুমি কি আর খোলা হারবা না?
আমি বললাম।
ভালো হয়েছে, মানুষের আটকে যায় মানুষের নগে, কুত্তার আটকে যায় কুত্তার নগে, তোমার আটকে গেছে কলা গাছের নগে। বউ থাকতে যারা এরকম কলা গাছের নগে যাবো গোয়া দিবার, তাকে তো কপালে এইরকমই হবো। আর যাই হোক, যাই হোক, আর আটকে যায় না ভিডিও। মানুষের কোনোদিন মানুষের নগে আটকে যায় না, ওটা একদম সম্পূর্ণ একটা ভুয়া একটা ভিডিও।
প্রমাণ দাও।
তার কারণ নাইনটি নাইন পার্সেন্ট মানুষই এইসব কাম করতে গেলে সম্পূর্ণ কাপড়ই খুলে না,
ঠিক বলেছিস।
কিন্তু এই মানুষ দুটা তো কাপড় টাপড় তো খুলে নাই। সব পাইলে আমি ভাইবে চিন্তে দেখলাম এটা একটা ভিডিও বানাইছে, আর এটার এই হাসা বিলা ভাইবে আর সব মানুষ এই খালি শিওর করতেছে, দুনিয়ার ভিউ হইতেছে। অরিজিনালি এটা হাসা ভিডিও হয়ে হারে না। দুনিয়ার মধ্যে এত মানুষ আছে, কোনোদিনও তো শুনলাম না যে এই মানুষটা আটকে গেছে, এটা কোনোদিনও সম্ভব না। আর আমার একটা বিশ্বাস, কোনো মানুষ এখন কোনোদিনও শুনে নাই যে মানুষের মানুষের নয় আটকে গেছে, কুত্তার নয় কুত্তার আটকে যায়। যদি এটা হাসা হইতো তাহলে গাই গ্রামেও বা কোনো একটা জায়গায়, আজকাল তো সোশ্যাল মিডিয়া ইন্টারনেটের যুগ, মোবাইল সবের কাছে আছে, কোনে কি হয় সবই তো ফস করে এক মিনিটের ভিতরে খবর হয়ে যায়। তাহলে এইরকম ঘটনা তো বহুত হইতো।
সঠিক বলেছেন।
তার কারণ সব মানুষই তো কম আর বেশি সবই এইসবই করে। মূল কথাটা হইলো যে এই ভিডিওর থেকে এইটাই শিখাইনার চেষ্টা করছে যে তাতে জানি কোনো মানুষের খারাপ কামে যোগ না।
ঠিক বলেছ। তুমি ঠিক দাও কেন?
বেশিরভাগ মানুষই বর্তমানে দেখা গেছে লাভ হিস্টোরি প্রেম প্রীতি করে, তাকে সতর্ক করার জন্য এরকম একটা ভিডিও তার মানে বানাইছে, আমার একটা বিশ্বাস হয়। তাছাড়া বাস্তবে অরিজিনালি কোনোদিনও এরকম সম্ভব না। এটা একটা ভিডিও বানাইছে। বহুত মাসে তো বহুত কথা কইতেছে এই ভিডিওটা নিয়ে। আমার মনে কইতেছে যে এই ভিডিওটা হান্ড্রেড পার্সেন্টই একটা অভিনয় মাত্র, হাসা ভিডিও না।